মানে বুঝলাম না, মেম্বারশিপের জন্য গিয়েছিলে, অ্যাকাউন্ট কি হয়েছে অ্যাকাউন্টে? হাই হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই অনুজ ভাই, কি হয়েছিল মেম্বারশিপে যাওয়ার পরে কি হয়েছে? অ্যাকাউন্ট ওটা সুপার চ্যাটের মতোই বুঝলে, যেরকম সুপার চ্যাট হয় সেরকম। তো এটা সুপার চ্যাট তো যখন মানে তোমার যেরকম ইচ্ছা যখন ইচ্ছা তখন হয়ে যায়। আর মেম্বারশিপটা কি বলতো, এক মাস অবধি ওটার মনে হয় মেয়াদ থাকে, যতটুকু আমি জানি এক মাস অবধি মেয়াদ থাকে ওটা, যেরকম রিসার্চ করো সেরকম। প্রচুর কিউট বৌদি তুমি, thank you, তুমিও খুব ভালো। এই সুমিত কি হারিয়ে গেল নাকি, না খেতে গেছে সুমিত? টাকা মাটি যাচ্ছে না বৌদি, মানে? এই অনুজ ভাই, টাকা মাটি যাচ্ছে মানে? টাকা আবার মাটি কেন যাচ্ছে? এই মন্ডল কমেন্ট করো। হুম হুম। হ্যাঁ রমজান, দেখো ওখানে সুপার চ্যাট করার অপশন আছে। সুপার চ্যাট, মেম্বারশিপ, তোমার যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা সবটাই আছে। হ্যালো হ্যালো, এই অনুজ ভাই কমেন্ট করো, মন্ডলজি কমেন্ট করো। টপ জিরো দেখাচ্ছে গো।
হুম, তা তো বলবেই। বৌদির জন্য এটুকু করতে পারবে না? হুম, বৌদির জন্য এটুকু করতে পারবে না বলো? উ মা গো, কি আসছে এটা? বললা পোকা, কই গেল পোকাটা? জিরো টপ, কি ব্যাপার, কেউ নেই নাকি? ওহো, তাই তোমার নেই? তাহলে আর করার কিছু নেই, কমেন্ট করো শুধু। কমেন্ট করো, গল্প করো। কমেন্ট করো, গল্প করো আর কি। অনুজ ভাই কোথায় হারিয়ে গেল? Hello hello hello. এখন ছেলেরা, প্রত্যেকটা ছেলে মেয়ে যাদের হাতে বড় ফোন থাকে তারা সবাই ফোন পে করে, আর তুমি এখনো কোন জামানায় পড়ে আছো বলো তো রমজান? তুমি এখনো অবধি ফোন পে করোনি? হুম।